Ankita স্টোরির আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বেশ অনেক দিন পরে আরও একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি প্রত্যেকটা রেসিপির মতো এই রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। আজকে তৈরি করছি একদম নিরামিষ একটা চাউমিন। কোনো রকম ডিম মাংসর ব্যবহার ছাড়াই যে এই চাউমিনটা এত সুন্দর হয় সেটা তোমরা না খেলে বুঝতেই পারবে না। নিয়েছি তিন প্যাকেটের মতো সরু চাউমিন। বেশ খানিকটা জলের মধ্যে অল্প একটু নুন আর সাদা তেল দিয়ে সেই তিন প্যাকেট চাউমিন দিয়ে ভালো মতো এইট্টি টু সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে ঠান্ডা জলের মধ্যে রেখে দিলাম। এবার সাদা তেলের মধ্যে বেশ কিছুটা চিনে বাদাম ভেজে তুলে রেখে দিয়ে সেই সাদা তেলের মধ্যে দিলাম লম্বা করে কেটে রাখা বেশ কিছুটা আলু। আলুটা হালকা ভেজে আমি দিলাম থেতো করা অল্প আদা আর অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। এই নিরামিষ রান্নাতে অল্প একটু আদা থেতো আর কাঁচা লঙ্কা কুচির ব্যবহারটা করলে কিন্তু স্বাদটা একদম বদলে যায়, যার জন্যই খেতে দারুণ লাগে। আলুটা ভাজা হলে দিলাম অল্প ফুলকপি আর সরু করে কেটে রাখা গাজর। অল্প একটু নুন দিয়ে সমস্ত সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা চাউমিনটা। তার সাথে দিলাম অল্প একটু সয়া সস, পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো আর দিয়েছি এক প্যাকেট ভরে ম্যাগি মশলা। যে চিনেবাদামগুলো ভেজে রেখেছিলাম সেই চিনেবাদামগুলো দিয়ে দুটো হাতা দিয়ে ভালো মতো আস্তে আস্তে একদম কম আঁচ করে সমস্ত চাউমিনটাকে মিশিয়ে দেবে। তোমরা এখানে ক্যাপসিকাম, বিনস আর বাঁধাকপি সরু সরু করে কেটেও কিন্তু ব্যবহার করতে পারো। সসের মধ্যে তোমরা চিলি সস, টমেটো সসও কিন্তু দিতে পারো। আমি সমস্ত কিছুকে বেশ অনেকক্ষণ ধরে ভালো মতো মিশিয়ে নিলাম আর দিয়েছি অল্প একটু চিনি। যেহেতু পুরোটাই নিরামিষ রান্না, তাই এখানে অল্প একটু চিনির ব্যবহার আমি করেছি। চিনিটা দিলে কিন্তু ব্যালেন্সটা একদম ঠিক থাকে। আমার গোটা রান্নাটা হয়ে যাওয়ার পরে আমি এখানে গরম গরম প্লেটের মধ্যে পরিবেশন করলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।